আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি রাফিকুল রনি, সবরি কলা বাগানে বন্ধুরা, যে গাছগুলো নষ্ট হয়েছিল ওগুলো কেটে দেওয়ার পরে এই অবস্থা। এটাতে কিন্তু রিপ্লেক্স বা কোনো গাছ পরে আর লাগাই নাই, যেহেতু এই বাগানে আমি আর মুড়ি রাখবো না, মানে দ্বিতীয়বার আর চারা রাখবো না, সেই জন্য ওই গাছটা এখন লাগাইলে দেখা যাচ্ছে যে ওগুলো লেটে আসবে। তো বাগানে সার দেওয়া হয়েছে, টিএসপি সারের সাথে ইউরিয়া, পটাশ এগুলো দেওয়া হয়েছে, তবে এগুলো কম কম পরিমাণে। সারের ক্ষেত্রে আমি একটা জিনিস যেটা সবসময় বলি, মানে বাগানের কন্ডিশন অনুযায়ী, মানে এক এক বাগানের এক এক ধরনের কন্ডিশন থাকে বা ক্ষেতের কন্ডিশন অনুযায়ী সার দিলে ওইটা ভালো। আমি আর কি আমার বাগানে এইভাবে দিই। একটা কাঁদি, কাঁদিটা দানা হইতেছে আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে আরেকবার পানি দিতে হবে, আরেকবার না আরও অনেকবার দিতে হবে। তবে মানে এখন আরেক আর বাগান আর কি পানি লাগবে, মাটিটা একদম শুকাই গেছে। একটা বিষয়, এই গাছটাও কেটে ফেলতে হবে, দেখেন এটাও কেটে ফেলতে হবে। তবে এটা প্রথমে রাখছিলাম যে ভাবছিলাম যে মানে গাছটা ইয়ে হবে, যেহেতু এটার থুর বের হয়েছিল, কিন্তু এখন দেখলাম যে না, এটা রাখা যাবে না। এমনিতে আমার সাগরকলা বাগান যে আছে ওইটাতে যেরকমভাবে কাঁদিগুলো বের হয়, মানে প্রায় গাছে দেখা যাচ্ছে যে একসাথে থাকে, কিন্তু আবার সবজি কলার ক্ষেত্রে একটু মানে এক পিস থাকে আর কি। যাই হোক, যতটুকু হয় ভালোই। পানি দিতে হবে আরেকবার। এখন আর গাছে স্প্রে করব না। আর এমনিতে বাগান যত পরিষ্কার থাকবে, মানে কাঁদিগুলো তত চকচকা থাকবে। তবে আমার বাগানে মানে ঘাসের তুলনায় ওই সাইডে যে বাগান গাছ আছে ওগুলোর পাতা বেশি পড়ে, তো এগুলো পরিষ্কার করে দিতে হয়, বা দিছিলাম আবার হয়ে যায়, আবার পরিষ্কার করে দিতে হবে। আসলে বাগান করতে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, বা গাছের পরিচর্যা করতে। এটা যারা আমরা বাগান করি বা করতে চাচ্ছি তারা জিনিসটা ফিল করব। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।